হ্যাঁ নমস্কার, এসে গেলাম হই হই করে।
যাও বাবু, যাও বাবু যাও।
জয়গুরু জয়গুরু। আজকে আছে, আজকে তো আমি দেশের বাড়িতেই আছি আরবেলেতে। আজকে আছে ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, ট্যাংরা মাছের ঝোল আর চিকেন কারি। চিকেন কারি আর একটু অবশ্য নেবো। এই হচ্ছে আজকের মেনু। ভুল ত্রুটি মার্জনীয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় দয়া করে মানিয়ে নেবেন একটু। আর সবাইকে অনুরোধ, এটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর শেয়ার করবেন। হ্যাঁ, এই দুদিন আমি পুজোর পুজোর ঠাকুর সরাসরি পুজোটা দেখাবো লাইভ। আজকে এই অবস্থায় একটু দয়া করে মানিয়ে নেবেন, এছাড়া কোনো ব্যাপার নেই। অনেক লোকজন খেয়েছে টেয়েছে, এক পাশে বসে আমি আমারটা সেরে নিচ্ছি। হ্যাঁ, কিছু মনে করবেন না, প্লিজ প্লিজ কিছু মনে করবেন না। হ্যাঁ, এই হচ্ছে শুরু করে দিলাম।
ঠিক আছে, শুরু করো।
বাঁধা এই মাছের মাথা দিয়ে খাচ্ছি, কিন্তু এই গন্ধরাজ লেবুটা এখানে পাওয়া যায়নি। মাছের মাথাতে মুগের ডাল খাবো, তার মধ্যে একটু গন্ধরাজ লেবু না পড়লে কিরকম একটু পর পর মনে হয়। পাশে কিন্তু আমার ভাইপো টাইপো সব আসছে, ওরা হাসছে। আর বড় নাতি ওদিকে আছে, সেও হেসে যাচ্ছে। হ্যাঁ,
আহ
সামনে ওগুলো একটু দেখিয়ে দাও, কুকুর একটু দেখিয়ে দাও।
দেখাচ্ছি, দাঁড়াও, সময় দেয় অনেক টাইম।
ও অনেক টাইম তো।
আরে গাছে তো লেবু ছিল, এত গাছে লেবু নেই একটা।
না,
এই যে আজকের মেনু, ডাল, মাছ, চিকেন।
লেবু হয়নি।
এই যে ছোট বোন, ও খাচ্ছে, একটু হাই করে দাও।
ছোট বোন।
হাই, এই হচ্ছে আমার ভাই এক, এই হচ্ছে আমার এক ভাই, আর ওই হচ্ছে পেছন দিকে আমার নাতি।
হাই।
কই ওই
তো এইটা হচ্ছে আমার নাতি, মুখ খারাপের দান নাতি।
এই যে হচ্ছে, এইটা হচ্ছে আমার বড় নাতি, বড় নাতি, বড়, একটু হাই করে দাও।
এই হচ্ছে আমার বড় নাতি। হ্যাঁ হুম,
হুম,
ফার্স্ট ক্লাস তো।
তুমি
এইভাবে চলছি। প্লিজ দয়া করে একটু করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাই তো আমার ভগবান, আপনারা ছাড়া কে আছে বলুন? আপনারা যদি আমাকে একটু করে সাহায্য করেন তাহলে আমি একটু এগোতে পারবো। সাজিয়ে গুজিয়ে থালায় বসে যদি আমি আলু আলাদা খাই, সবাইকে ছোটো করা হয় তো, সেই জন্যই কিছু এইভাবেই আমি খাচ্ছি। মাছের মাথায় এক ফোঁটা মাছ নেই, আর কাঁটা ছাড়া কিছু নেই, গলায় বিঁধে মরে যায় মানুষ।
তুমি চার মিনিট, চার মিনিট।
হুম, না আগে করে দাও, বন্ধ করে দাও,
হুম, ফেসবুকে এই করবে কি করে?
বন্ধ করে দাও না আমি বলছি,
এখন দু মিনিট তেতাল্লিশ সেকেন্ড।
ওই দু মিনিটে ছেড়ে দাও।
ঠিক আছে, তাকাও।
হ্যাঁ।